বাংলাদেশের এক বছর যে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ এখন কোন অবস্থায় আছে তা নিয়ে একটি রিপোর্ট করেছে বিবিসি তার প্রতিবেদন হচ্ছে হাসিনা উত্তর বাংলাদেশে এক বছর পর উল্লাস সামনে কঠিন পথ তার মানে এখন গত পাঁচ তারিখে নানা আয়োজন করা হলো কেন্দ্রীয়ভাবে ঘোষণাপত্র পাঠ করা হলো বেশ চারিদিকে উল্লাস আছে কিন্তু এটি কি শেষ শঙ্কা কি নেই শঙ্কা আছে যেমন একটা রাজনৈতিক শঙ্কা আছে যে নির্বাচন নিয়ে যেমনভাবে ভাবে উচ্ছ্বাস বিএনপির মধ্যে তেমনিভাবে জামাত বা এনসিপির মধ্যে দেখা গেল না সবচেয়ে বড় কথা হল যে পরিবর্তনের পর বাংলাদেশে কি গণতান্ত্রিক আবহ তৈরি হলো অর্থাৎ সব ধর্ম বর্ণ সব রাজনৈতিক দল মত প্রকাশের স্বাধীনতা সেগুলো কি নিশ্চিত হলো কি হলো না অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন সামনে আছে সেই কথাটাই বলছেন যে নতুন বাংলাদেশ গড়ার একটা পরিকল্পনা সংকল্প ঘোষণা করা হয়েছে কিন্তু এই নতুন বাংলাদেশে উগ্রপন্থা যেটা বা ধর্মীয় উগ্রপন্থা যেটাকে বলা হয় সেটার পরিণতি কী হবে ইতিমধ্যে হেফাজত তারা রাস্তায় নেমেছে বড়ো বড়ো সমাবেশ করেছে তারা নারী বিষয়ক যেই কমিশন হয়েছে তার রিপোর্টের বিরোধিতা করেছে বলেছে বাতিল করতে হবে এবং একই সঙ্গে তারা নাটকের উপর হস্তক্ষেপ করেছে বিভিন্ন তাদের পোশাক নিয়ে মতামত দিয়েছে এবং তারা মনে করছে যে এই পোশাক ধর্মীয় অনুশাসনকে সমর্থন করে না ফলে তাদের একটা আস্ফলন যারা চাপে ছিল শেখ হাসিনার সময় তারা এখন যেভাবে তার বহিঃপ্রকাশ করাচ্ছে তাতে অনেকেই আন্তর্জাতিক সম্প্রদায়ের নানা গোষ্ঠী সংগঠন তারা শঙ্কিত যে বাংলাদেশে কি এই সুযোগে উগ্রপন্থার উত্থান ঘটবে নাকি বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় অর্থাৎ যেই গণতন্ত্রকে চাপা দিয়েছিল শেখ হাসিনা সেই গণতন্ত্র উন্মুক্ত হবে নাকি উগ্রপন্থা সামনে বাড়বে এটাই হচ্ছে কঠিন একটি সমীকরণ এসে দাঁড়িয়েছে পশ্চিমার দেশগুলো যারা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিন্তা করে আর বাংলাদেশি মুক্তিযুদ্ধ স্বাধীনতাও যার উপর ভিত্তি যে বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি একটি রাজনীতি প্রসারিত হবে ধর্ম যার যার অনুষ্ঠান সবার এই যে মন্ত্র সেই মন্ত্রটা কি শেষ পর্যন্ত প্রতিফলিত হবে নাকি উগ্রপন্থার কাছে সব কিছু বিলীন হবে অন্য ধর্ম অন্য গোষ্ঠী অন্য বর্ণ বা অন্য সম্প্রদায় তারা কণ্ঠস্বর মধ্যে থাকবে এটি খুব গুরুত্বপূর্ণ এখানে বলা হচ্ছে শিরিন হক নারী অধিকার কর্মী তার একটা বক্তব্য নিয়েছে বিবিসি তিনি বলছেন হেফাজতে ইসলামের কাছ থেকে আমরা এত শিকার হলেও সরকার আমাদের যথেষ্ট সমর্থন দেয়নি অধ্যাপক মোহাম্মদ ইউসের দপ্তরে এই অভিযোগের বিষয়ে বক্তব্যের জন্য অনুরোধ করলেও তারা সাড়া দেয়নি অধিকার কর্মীরা বলছেন এই প্রতিবাদ কেবল একটি উদাহরণ হাসিনার সময় চাপে থাকা কট্টরপন্থীরা এখন সাহসী হয়ে উঠেছে তারা কিছু এলাকা নারীদের ফুটবল খেলার বিরোধিতা করছে নারী তারকাদের বাণিজ্যিক অনুষ্ঠানে অংশ নেওয়া বন্ধ করতে বলছে এবং পোশাকের কারণে জনসমক্ষে নারীদের করছে শুধু নারীরাই নয় গত বছরে তারা সুফি মুসলমানদের মতো সংখ্যালঘুদের অসংখ্য মাজারও ভেঙেছে শ্রীহকের মতো অনেকে অনেকে ভবিষ্যতের দিকে তাকিয়ে তবে বাংলাদেশ এখনো অতীতের মুখোমুখি শেখ হাসিনা আওয়ামী সরকারের বিরুদ্ধে বেআইনি হত্যা মত বিরোধী মত দমনে নৃশংসতা চালানোর অভিযোগে ব্যাপক ক্ষোভ আছে দীর্ঘদিনের পর্যবেক্ষক বাংলাদেশের সাংবাদিক বাংলাদেশের রাজনীতি নিয়ে পর্যবেক্ষণ করে ডেভিড বার্গম্যান বলছেন অনেক মানুষ শুধু জবাবদিহি নয় প্রতিশোধ দেখতে চেয়েছিল তবে তিনি সতর্ক করে বলেন আওয়ামী লীগ আমলের অন্যায় অবিচার বহাল রেখে সেটা অনুসরণ করা যাবে না কিন্তু আওয়ামী লীগের দাবি সেটাই হচ্ছে তাদের মতে গত এক বছরে কয়েকশো সমর্থককে গণপিটুনিতে হত্যা করা হয়েছে যা অন্তর্বর্তী সরকার অস্বীকার করছে আওয়ামী লীগের বেশ কয়েকজন সমর্থক এবং সাংবাদিককে খুনের অভিযোগে মাসের পর মাস কারাগারে রাখা হয়েছে আদালত তাদের জামিন বারাবর খারিজ করছে আছে সাংবাদিকদের বিরুদ্ধে শেখ হাসিনার সমর্থন করা এবং ন্যাক্কারজনকভাবে সেই সাংবাদিকতা রীতিনীতি ভঙ্গ করার অভিযোগ আছে সুবিধা গ্রহণের অভিযোগ আছে কিন্তু হত্যা মামলা দিয়ে তাদের অবরুদ্ধ করা হয়েছে এটাও সত্য গণমাধ্যম গুলো স্বাধীনভাবে পথ চলতে পারছে সেটাও বলা যাবে না একই বিধিবিধান আছে নতুন করে আইনি কোনো সুরক্ষা তাদেরকে দেওয়া হয়নি এবং যার কারণে আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভাজন যে বিভক্তি বিশেষ করে সামনের পথ চলার ক্ষেত্রে সেটাও আবার নতুন করে একটা শঙ্কা যে এর মধ্যে উগ্রপন্থার প্রসার ঘটে কিনা তাদের শক্তি সামনে চলে আসে কিনা ইতিমধ্যে ডাকসু নির্বাচন নিয়ে একটি পরিস্থিতি তৈরি হয়েছে বলা হচ্ছে যে যারা হলে যদি বিরোধিতা করছে তাদের একটা অংশ জামাত শিবিরের সমর্থক সব মিলিয়ে এখন এবং সামনে নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সামনে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে কিনা প্রশাসন সুষ্ঠুভাবে করতে পারবে কিনা শেখাসিনা শেখ হাসিনা আওয়ামী অংশগ্রহণ করতে না পারলেও বাকি সব দলগুলো নির্ভয়ে সেখানে পার্টিসিপেট করতে পারবে কিনা অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে রয়েছে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ